হচ্ছে মুসাফাটা, এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের আমল হওয়ার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামদের সুন্নাত হিসেবে এটা সাব্যস্ত হয়েছে। সুতরাং এটা ইবাদতের অংশ হিসেবে গ্রহণযোগ্য হবে এবং এটাকে ইবাদত হিসেবে গ্রহণ করতে পারবেন। এটাকে কেউ যদি ইবাদত হিসেবে গ্রহণ করেন তিনি সওয়াব পাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মা মিন মুসলিমাইনি ইয়ালতাকিয়ানি, যখনই দুইজন মুসলিম ব্যক্তি একত্রিত হবে, সাক্ষাৎ হবে, ফায়াতাসাফাহানি, তারপর দুইজন পরস্পর মুসাফাহা করবে, ইল্লা গুফিরা লাহুমা ক্বাবলা আন ইয়াফতারিকা, তারা জুদা হওয়ার, আলাদা হওয়ার আগেই আল্লাহ রাব্বুল আলামিন তাদের গুনাহগুলো ক্ষমা করে দেবেন। কাজটা ছোট না, কিন্তু কাজটার গ্রেড এবং পাওয়ার, সওয়াব এবং ফজিলত অনেক বেশি। সওয়াব এবং ফজিলত কি অনেক বেশি। আপনি তো তাচ্ছিল্যের সাথে দেখছেন, আপনি তাচ্ছিল্যের সাথে দেখছেন, দেখা হলে আপনি মুসাফা করেন না, দেখা হলেও কি মুসাফা করেন না, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্লিয়ার বলে দিচ্ছে, দেখছেন যে যখনই মুসলিম ব্যক্তি এই কাজটি করবে, আবু দাউদের riwayতের মধ্যে এসেছে, নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তাআলা সহিহ বলেছেন, তখনই আল্লাহ রাব্বুল আলামিন গুফিরা লাহু ক্বাবলা আন ইয়াফতারিকা, তারা বিচ্ছিন্ন হওয়ার, আলাদা হওয়ার আগেই ক্ষমা করে দিবেন আল্লাহ তাআলা, গুনাহগুলো ক্ষমা করে দিবেন। তাহলে গুনাহ যদি আপনি ক্ষমা চান, তাহলে আপনার জন্য মুসাফাটা খুবই গুরুত্বপূর্ণ এবং মুসাফার মাধ্যমে আপনি আপনার নিজের গুনাহগুলো কি করতে পারবেন, ক্ষমা করতে পারবেন।